বাবার বাড়ির মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। বাবার বাড়িতে লবণ ভাতেও সুখ খুঁজে পাওয়া যায়। বিয়ের পর তো মেয়েদের শুধু সংসার ছাড়া আর কোনো কিছুই ভাবনা চিন্তা আসে না। আর এইদিকে বাবার বাড়িতে আসলে তো কোনো চিন্তা ভাবনাই থাকে না। না থাকে রান্না বাড়ার টেনশন, না থাকে সংসারের টেনশন, নিশ্চিন্তেই ঘুমাতে পারে বাবার বাড়িতে এসে। তারপরও হাজারো কষ্টের মধ্যে থাকলেই শ্বশুর বাড়িতেই ভালো মেয়েদের জন্য। বাবার বাড়িতে আবার বেশি দিন থাকলেই সমস্যা, সবার কালো মুখ দেখতে হয়। যে কোনো কিছুই বেশি করা ভালো না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এইদিকে আমার ভাগিনা আমি অনেকদিন পর আসাতে আমাদের জন্য একটা হাঁস নিয়ে এসেছে। খুশি হয়ে সে খালামুনির জন্য একটা হাঁস নিয়ে এসেছে। তার খালামুনি হাঁস পছন্দ করে, তার জন্য। আর আমার আপুরা সবসময় হাঁস মুরগি বাসায় লালন পালন করে থাকে, তাদের কিনে কিছু খেতে হয় না। আমি যেহেতু অনেকদিন পর পর যাই, তো কোনো না কোনো বার আমার ভাগিনা বা ভাগ্নিরা হাঁস কিংবা মুরগি নিয়ে আসে আমার জন্য। তো সেটা দেখে আসলে আমার খুবই ভালো লাগে। খাওয়াটা বড় কথা না, খেতে তো সবারই পারে যদি টাকা পয়সা থাকে। আসলে এই জিনিসগুলো খুবই মানে স্মৃতি হয়ে থাকে যে না, খালামণির জন্য কিছু একটা নিয়ে গেছি, বা আমারও একটা খুশি লাগে যে আমি বাড়িতে গেছি, সেটা খুশি হয়ে আমার বোনের ছেলে মেয়ে বা আমার ভাইয়ের ছেলে মেয়ে ভাই এটা খুশি হয়ে এনেছে, বা আমিও এটা দেখতে পেরে মুগ্ধ হই। আলহামদুলিল্লাহ, আমার বাবা আমাদের বাড়িতে অনেকটি ফল গাছ লাগিয়ে দিয়ে গেছে, ডাব আম থেকে শুরু করে প্রায় মোটামুটি অনেক গাছই আছে। তো বাবার বাড়িতে গেলেই আসলে ডাব খাওয়া হয়। তো যেহেতু আমাদের ঢাকা শহরে ডাবের অনেক দাম, কারণ ডাব এক পিস প্রায় একশো, দেড়শো বা দুইশো টাকা করে। তো বাবার বাড়িতে গেলেই সবসময় হচ্ছে আমরা ডাবের পানি থেকে শুরু করে অনেক কিছুই খেতে পারি, আলহামদুলিল্লাহ। এদিকে আব্দুল্লাহ তো গিয়েই তার মামাকে ধরেছে, মামা তুমি গাছে ওঠো, উঠে ডাব পেরে দাও, তারপর আমি ডাব দিয়ে মুখ ধুয়ে তারপর ডাবের পানি খাবো। গাজীপুর থেকে চাঁদপুর যেহেতু অনেকটাই দূর, প্রায় তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম লেগে যায় যদি জ্যাম থাকে। তো আমাদের সচরাচর যাওয়া হয় না, তিন মাস ছয় মাস বা নয় মাস, এমনও হয় যে এক বছর পরে আমরা যাই। তো আব্দুল্লাহ হচ্ছে আমার বাবার বাড়িতে গেলে সবসময় খুশি থাকে। ওই বাড়িতে হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা আছে, উনি খেলার সাথী পায়, তার জন্য অনেক খুশি হয়। তো সকাল সকাল আমরা হচ্ছে ডাবের পানি খাওয়া দাওয়া শেষ করে আমাদের কাকিদের বাসায় হচ্ছে আজকে দাওয়াত ছিল, তো বাসায় গেলাম। গিয়ে দেখি কাকি হচ্ছে আমাদের জন্য নেহারু মানে গরুর পা রান্না করেছে, আর হচ্ছে চিতই পিঠা, সাথে হচ্ছে শুটকির ভর্তা। তো সকাল সকাল আসলে এই নাস্তাটা অনেক মজাদার। তারপরে সেমাই রান্না করেছে, ভাত রান্না করেছে, ভাজি, ডাল, মাছ সবকিছুই রান্না করেছিল। যাই হোক, কাকিদের বাসায় খাওয়া দাওয়া করেছি, তেমন একটা ক্লিক ছিল না, তো বেশি একটা ভিডিও ক্লিপ দিতে পারলাম না। আর এরপর দেখি মা আমাদের জন্য হচ্ছে নকশি পিঠা বানাচ্ছে। আব্দুল্লাহ হচ্ছে এই পিঠাগুলো খুবই পছন্দ করে। যেহেতু আমরা তার পরের দিনই হচ্ছে চলে আসবো গাজীপুরে, এজন্য হচ্ছে আমার জেঠি খুব সুন্দর সুন্দর নকশি পিঠা বানিয়ে দিয়েছে আমাদের জন্য। আর এই পিঠা থেকে আসলে আমার সবচেয়ে বেশি পছন্দের পিঠা হচ্ছে তিন চার রকমের ডাল দিয়ে বানায়, ও পিঠাটা আমার খুবই পছন্দ। আর এই পিঠাটা হচ্ছে আপনার হালকা করে বেজে রোদে শুকিয়ে তারপর হচ্ছে শিরার মধ্যে ডুবিয়ে খেতে হয়। বিশেষ করে নকশি পিঠাগুলো হচ্ছে নরসিংদীতে বিখ্যাত। তারপরও আলহামদুলিল্লাহ বাবার বাড়ি থেকে যতটুকু সম্মান পাই শুক্রিয়া, আল্লাহ যেন আমাদেরকে এতটুকু সম্মানের মধ্যেই রাখে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের মেঘনা নদী। এখন যেহেতু বর্ষাকাল তাই নদীতে পানি থই থই করছে। আর এইদিকে তো হচ্ছে আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে। এইদিকে তো হচ্ছে আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি গাজীপুরে আসার উদ্দেশ্যে। তো গাজীপুর হচ্ছে আমরা সকাল সকাল বের হই, না হয় রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে আর আবদুল্লাহ অসুস্থ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ছেলের সুস্থতা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় কিছু। আমাদের মতলবটা হচ্ছে একটা দ্বীপের মাঝখানে, চারদিকে নদী আর মাঝখানে হচ্ছে আমাদের মতলব গ্রামটা পড়েছে। তো নদী পারাপার হয়েই তারপর ঢাকা আসতে হয়, আর নদী পারাপার হয়েই আমাদের বাড়িতে যেতে হয়। তারপর অনেক ভালো লাগে যে নদী দিয়ে হচ্ছে বছরে একবার হলেও পার হতে পারি বা নদীতে ঘুরতে পারি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।